কি একটা দোকান দিয়ে বইছি সকাল থেকে কোনো কাস্টমার নাই মাথা মতো গরম হয় না কচুর দোকানদারি করি কচুরা গাড়ি খালি স্টার দিতে গেলে এই সমস্যা কত রিটিয়া খরচ করি গাড়ি ঠিক হয় না কি কেউ আসেনি কই ভাই কেউ আসেন এই বেড়া মনে হয় কাস্টমার এসে ডাক্তার

আপনি দাঁড়ান আপনার আমি একটা অরিজিনাল এই গাড়ির চাবি বানাই দিতেছি ঠিক আছে ভাই এই একটা সিস্টেম মিস্টম কইরা প্রোগ্রাম কইরা চালায় দেন না আরে ভাই এই চাইনা চাবিতে প্রোগ্রাম হইলে এক দুদিন পর পর খালি ডিসটর্ব দিব পর আপনি ভেজালে পারবেন বুঝছেন তাহলে তো জ্বালাও হেই কদু দুদিন পর পর আপনি আমারে জ্বালাইবেন ঠিক আছে আপনার আমি অরিজিনাল দিতেছি ভাই আপনি আমার কাছে আইছেন আমার একটা দায়িত্ব আছে না এই ইমরান ভাই আপনি একটু চাবিটা ধরেন এই লো এটারে জাপানি বানাই দে যা

কি প্রোগ্রাম ওগ্রাম কইতাছে কিছুই তো বুঝতেছি না ভাই এটার দাম পড়বো কয় টাকা আরে ভাই আপনার দাম লাই কি লেগে টেনশন করতেছেন আপনার দাম নিয়ে কি আমি কিছু কইছি ভাই হয়ে গেছে এই লন ভাই হয়ে গেছে দাম বেশি না ভাই 15000 টাকা আরে ভাই রে ভাই কি চাবি দিলো এই চাবি দাম 15000 টাকা 15000 টাকা আমি পুরো সেটআপই চেঞ্জ করে নিতে পারতাম হ্যাঁ ঠিক আছে তো 100 100 এই চাবি কোনোদিন ডিসটারব করবে না ভাই এটা 100% জাপানি চাবি না ঠিক আছে ভাই ওই যে টিভিটা মাঝে মাঝে হ্যাং করে ওটা একটু দেয়া দেও যায় দেখবেন একটু ওইটা কি পাবলিক রে ভাই কথা শোনার আগে দৌড়াদৌড়ি লাগাই দিচ্ছে সব দিক খুইলা চুরমুর করে লাগতাছে আর ভাই এটা খুলতাছেন কে এটা খুললা লাভ কি এটার বৃত্তে তো কোনো সমস্যা নাই এইটা মাঝে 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 একবার একটু হ্যাং মারে আরে ভাই এটা কি কথা কইতাছেন মাঝে মাঝে হ্যাং করে এখন মাসে একবার করে পারে পনেরো দিন পর একবার করবো পরে সপ্তাহে একবার পরবো পরে ঘন্টা একবার পরব করে মিনিট একবার করার পরে সেকেন্ডে সেকেন্ডে ডিস্টার্ব করবো ভাই তার থেকে ভালো ভেজাল একবার নির্ভর করে দেয় ঠিক আছে আমার কাছে অরিজিনাল ভালো একটা জাপানি প্রোডাক্ট আছে ওইটা লাগাই দেয় ঠিক আছে আপনি নিশ্চিন্তে দাঁড়ান এই ইমরান এই আমাকে জাপানি মালটা লয়ে তো যা জাপানিস্টা হ্যাঁ জাপানিস্টা অরিজিনাল না অরিজিনালটা যা তাতে যা রিল্যাক্স রিল্যাক্স এই যে ভাই আপনার বিলটা বেশি বিল আসে নাই 37570 টাকা বিল আসছে এই যে ভাই বিলটা ভাই এই যে আপনার আগের প্লেটটা এটা তো হ্যাং করে বাদ এটা আমি ডাস্টবিনে ফলাই দিაში দাদা কাজ কাম করলাম একটু বকশিশ টকশিশ দেয়া দিয়েন কিন্তু ভাই রিমোটটা যে প্রোগ্রাম করে দিয়েছেন রিমোটটা ভালো করে কাজ করতেছ না মিস করে বারবার এই কি গাড়ি চাই প্রোগ্রাম করছস বেটা এই মই ঠিকমতো কাজ করে না ভাই গাড়ি হইলো অনেক পুরান মডেলের আর রিমোট টোরিজিনাল জাপানিস প্রোগ্রাম ডালছি বুঝছেন এখন গাড়ি তো অনেক ওল মডেল হয়ে গেল গা এখন ওই দুইটা অ্যাডজাস্ট হইতেছে না অ্যাডজাস্ট না হওয়ার কারণে ঠিক মতন কবে কবে কাজ করতেছে না এখন যদি রিলেটা লাগাই দিই তাহলে ভাই কবে কবে কাজ করব 100% হ্যাঁ ভাই বুঝছেন মানে আপনি পুরন মডেল তো এর আর কি আপনার ইলেকট্রিক সাপ্লাইটা ঠিক মতো হইতাছে না এখন যদি একটা রিলে লাগায় দেয় তাহলে ইলেকট্রিক সাপ্লাইটা ঠিক মতো হবে আপনার চাবিটা 100 100 প্রোগ্রাম কাজ করবে আপনি কিন্তু আবার ভাইবেন না যেটা আমাদের কামে ফল্ট বা আমাদের রিমোটের সমস্যা আমাদের কাজও 100 100 আমাদের রিমোটও 100 100 আপনার ওল মডেল গাড়ি তো টায়ার কি ডিসটাব করতে আছে রিলেটা লাগাই দিলে একদম ঠিক হয়ে যাবে বুঝতে পারছেন আপনি একটা কাজ করেন এই পুরনো চাবিটা দেন আর নতুন চাবিটাও দেন কেটে কাজ কর রিলেটা তারে এনে গাইতে লাগাই দে একটু ওয়েট কোয়েন প্রোগ্রামটা করে এনে দিচ্ছি ঠিক আছে কি কয় না কয় কিছু তো বুঝতাছেন ভিলে দুইটা লাগান লাগবো জম মিরি লাগাই দিমু একের রিলে এই যে এই রিলেটা বানাই তোব ম্যানুয়ালি এক পিস ইডের খোয়া ঢুকাই দেই ভালো করে কষ্টিপ মারলেই একদম অরিজিনাল রিলের মতো বোঝা যাইব এমন রিলে লাগাই দিমু গাড়ি আর জিন্দিগিতে ডিস্টার্ব দিব না তাড়াতাড়ি যাইয়া বিলটা লইয়া রিলের লাগাই দিয়ে আসি কি কচুর একটা কাম করাই তাইলাম এক কামের ভিতরে দইরা আর তিন চারটা কাম বাড়ায় দিল ভাই এই রিলের দুইটা অন্য দোকান থেকে কিনে আনছি রিলের বিলটা পে করেন বিল কত দাদা এমনিতে পনেরোশো টাকা হয় দুইটার আপনি আমাদের এখানে অনেক কাজ করাইছেন পাইকারি রেট দেন এক টাকা দেন থ্যাংক ইউ আমি লাগাই দিতেছি একটা রিল হলো এই মাল্টিপ্লেয়ারের আর একটা রিল হলো এই রিমোটের এটা আপনার আগেরটা আর এটা আপনার নতুনটা আর এখন আপনার দুইটা চাবি কাজ করব আগেরটাও চলবো নতুনটাও চলবো ঠিক আছে কি চুদুরবুদুর বুঝ দিয়ে যাইতাছে গা কি কামের লাগে আইলাম আর আমার কি কাম ধরায় দিল প্রথমে কইলাম আমার রিমোটটা ঠিক করে দিতে কইলো ওটা চলবো না এখন নাকি সবই রানিং আছে সব জায়গায় একরকম না অনেক জায়গায় রোমান ইমরানের মতো অনেক মিস্ত্রি আছে যারা এক কাজে গেলে চোদ্দ কাজ বাড়িয়ে দেয় আর আমার মতো এমন ধরা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ